Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের মূল পরীক্ষায় আসতে পারে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, নিচে কিছু পরিস্থিতি দেওয়া হলো, এসব পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে? উদ্দেশ্য পূরণের জন্য কার সঙ্গে এবং কিভাবে যোগাযোগ করা যেতে পারে তা উল্লেখ করো। ছোট ছোট দলে কয়েকজন মিলে কাজগুলো উপস্থাপন করো। সব দলের উপস্থাপনা শেষ হলে প্রয়োজনে নিজেদের কাজ সংশোধন করে নাও। পরিস্থিতি, ধরে নাও বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়েছে। এক্ষেত্রে তুমি যে যোগাযোগ করবে সে যোগাযোগের উদ্দেশ্যটা কি? অসুস্থ ব্যক্তির জন্য দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা। এখন তুমি কার কার সাথে যোগাযোগ করবে? যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, দেখো, পরিবারের সদস্য, ডাক্তার, কাছের হাসপাতাল, অ্যাম্বুলেন্স, হেল্পলাইন। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে তা হলো অসুস্থ ব্যক্তির শারীরিক অবস্থা ব্যাখ্যা করা, প্রাথমিকভাবে রোগীর জন্য কি করা যেতে পারে জানতে চাওয়া, বাড়ির ঠিকানা বলা। পরিস্থিতি দেখো, স্কুলের পরিচয়পত্র হারিয়ে গেছে। এই পরিস্থিতিতে তোমার যোগাযোগের উদ্দেশ্যটা কি? স্কুল থেকে নতুন পরিচয়পত্র নেওয়া। যার সঙ্গে তুমি যোগাযোগ করতে পারো তা হলো শ্রেণী শিক্ষক, স্কুলের অফিস সহকারী। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে তা হলো কবে হারিয়েছে, কোথা থেকে হারিয়েছে, নাম, রোল, শ্রেণী বলা। পরিস্থিতি, এমন এলাকায় দাওয়াত পেয়েছি যেখানে আগে কখনো যাইনি। যোগাযোগের উদ্দেশ্য যাওয়ার উপায় বা রাস্তা জানতে চাওয়া। যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে নিমন্ত্রণকর্তা, পরিবারের সদস্য, বন্ধু, ওই এলাকার বাসিন্দা। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে তা হলো কিভাবে যাওয়া যায়, কোন যানবাহন ভালো হয়, কত সময় লাগে। পরিস্থিতি, একজন বন্ধু বেশ কিছুদিন ধরে ক্লাসে আসছে না। যোগাযোগের উদ্দেশ্য হলো ক্লাসে না আসার কারণ জানতে চাওয়া। যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে তা হলো বন্ধুর সঙ্গে, বন্ধুর পরিবারের সঙ্গে, বন্ধুর প্রতিবেশীর সঙ্গে। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে তা হলো অনেকদিন ক্লাসে আসছে না জানানো, কোনো অসুবিধা হয়েছে কিনা, সুস্থ আছে কিনা, কবে আসবে।
পরিস্থিতি: এলাকায় একটি অপরিচিত শিশু পাওয়া গেছে। যোগাযোগের উদ্দেশ্য: অপরিচিত শিশু পাওয়ার তথ্যটি প্রচার করে শিশুটিকে সঠিক স্থানে পৌঁছে দেওয়া। যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে তা হলো মসজিদের মুয়াজ্জিন, এলাকার কমিশনার অথবা চেয়ারম্যান, পুলিশ, জরুরি সহায়তা ট্রিপল নাইন। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে তা হলো কখন পাওয়া গেছে, শিশুর বিবরণ, বর্তমান আহ বর্তমানে কার হেফাজতে আছে, কার সঙ্গে যোগাযোগ করলে শিশুকে পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।